Facebook এ আপনাকে কেউ আর খুঁজে পাবে না, এজন্য কিছু সেটিংস আছে, সেই সব সেটিংস অন করলে কেউ আর ফেসবুকে আপনাকে সার্চ করলে পাবে না, এমনকি গুগল সার্চ ইঞ্জিনে সার্চ করলেও আপনাকে পাবে না। তো চলুন শুরু করা যাক। এজন্য চলে যেতে হবে ফেসবুক অ্যাকাউন্টে। তো বরাবরের মতো চলে আসছি আমি ফেসবুকে। এখানে প্রোফাইলের যে আইকন আছে এখানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে চলে যেতে হবে সেটিংস অপশনে। এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে অপশন আছে এখানে ক্লিক করতে হবে। তারপর আবারও সেটিংস, এখান থেকে খুঁজে বের করতে হবে প্রাইভেসি চেক আপ। আমি এখানে ক্লিক করছি। এখান থেকে how people can find you on Facebook এই অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এখানে অপশন আছে who can send you friend request, তার মানে কে কে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এখান থেকে আপনার এখানে এভরিওয়ান সিলেক্ট করা থাকবে। আপনি এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস অথবা নো ফ্রেন্ডসের অপশন যদি থাকে তাহলে সেটা ক্লিক করবেন। এরপর নেক্সট, এখান থেকে people with your phone number, যে ফোন নাম্বারের মাধ্যমে আপনাকে খুঁজে কি পাবে কি পাবে না সেজন্য চলে যেতে হবে এডিট অপশনে। এখান থেকে নো ওয়ান করে দিবেন, তাহলে ফোন নাম্বার দিয়ে সার্চ করলেও আর আপনার প্রোফাইলটি খুঁজে পাওয়া যাবে না। এরপর এখানে ইমেইলের মাধ্যমে আপনাকে খুঁজে পাওয়া যাবে কি না এজন্য এখানে নো ওয়ান সিলেক্ট করে দিবেন। এবার নেক্সট, এখানে বলা আছে সার্চ ইঞ্জিন, গুগলে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সার্চ করা হয় তাহলে সেটা যেন আর খুঁজে না পাওয়া যায় সেজন্য এই অপশনটি বন্ধ করে দিতে হবে। তো আমি অপশনটি বন্ধ করে দিচ্ছি। এবার next, you are all set. এখন আর আমাকে কেউ ফেসবুকে সার্চ করলেও খুঁজে পাবে না, এমনকি গুগলে গিয়ে সার্চ করলেও আমার আইডিটা আর পাওয়া যাবে না।